আর কারোর যদি অকাল মৃত্যু, অপমৃত্যু বা কোনো প্রকারের ভূত প্রেত ইত্যাদির ভয় থাকে, মনে রাখবে এই নামই কিন্তু তার সাহারা। কিভাবে? এই নারায়ণ কবচ। যেরকম নারায়ণ নাম, এই নারায়ণ কবচেরও অত্যন্ত মহিমা রয়েছে। ত্বষ্টা ঋষির পুত্র বিশ্বরূপ দেবরাজ ইন্দ্রকে নারায়ণ কবচের উপদেশ করেছিলেন। ওম হরির বেদধ্যান মন সর্বরক্ষাম ন্যস্তাং রিপদ্মঃ পদগেন্দ্র পৃষ্ঠে দরারি চরমাস গদেষু চাপপাশান দধানোষ্ট গুণোষ্টবাহ। এই দিব্য মহারাজ নারায়ণ কবচের উপদেশ করলেন, যেই জীব নিত্য নারায়ণ কবচ পাঠ করে বা নারায়ণ কবচ ধারণ করে। কবচ কোথায় ধারণ করা উচিত এটা মনে রাখবেন। কবচ ধারণের বিধি হলো কণ্ঠে, গলার মধ্যে ধারণ করবেন, অন্যথা বাজু, যেটা বাহু বলা হয়, এই বাহুর মধ্যে। কবচ কখনো কোমরে ধারণ করতে নেই। মন দিয়ে শুনবে, অনেকে কি করে কোমরের মধ্যে কবচ ধারণ করে। কোমরের মধ্যে কবচ কখনো ধারণ করতে নেই, তাহলে কবচের সমস্ত সব ফল নিষ্ফল হয়ে যায়। আর এই কনির নিচে মনে রাখবে, বাজুর নিচে, এখানেও কখনো কবচ ধারণ করতে নেই, তাহলেও সেই কবচ নিষ্ফল হয়ে যায়। প্রেম সে বলো, কবচ কোথায় ধারণ করবে তাহলে? কণ্ঠে বা দক্ষিণে বাহু, কণ্ঠে বা দক্ষিণ বাহুতে। কোথায়? অনেকে কি করে বাম হাতেও কবচ ধারণ করে, অনেকে বাম দিকে কবচ ধারণ করে। বাম দিকে রত্ন ধারণ করা যায়। রত্ন, রত্ন বলতে এই যে নবগ্রহের রত্ন হয়, বুঝতে পেরেছ? মুক্তা, প্রবাল, নীলা, এসব জিনিস, ক্যাটসাই, এসব রত্ন বাম হাতে ধারণ করা যায়, কিন্তু কবচ কখনো বাঁ হাতে ধারণ করিতে নেই। হ্যাঁ, সেটা আলাদা বিষয়। কোনো তান্ত্রিক যদি ভূত প্রেতের কবচ দিল, সেটা তুমি যেখানে ইচ্ছা সেখানে ধারণ করো, ওইসবের সঙ্গে আমাদের বৈষ্ণবদের কোনো লেনা দেনা নেই। বুঝতে পেরেছ? তান্ত্রিক বাবাদের কাছে অনেকে যায় না, তো মাদুলি বানিয়ে দেয়, সেই মাদুলি তুমি যেখানে ইচ্ছা সেখানে ঝুলাও, কানে ঝুলাও, নাকে ঝুলাও, মাথায় ঝুলাও, গলায় ঝুলাও, পায়ে ঝুলাও, ওইসব দিয়ে বৈষ্ণবদের কোনো লেনা দেনা নেই। বৈষ্ণবীয় কবচ যদি ধারণ করতে হয়, যেরকম সুদর্শন কবচ, নারায়ণ কবচ, নৃসিংহ কবচ, বিষ্ণু কবচ, এগুলো যদি ধারণ করতে হয় তাহলে সেগুলোর নিয়ম হলো একমাত্র কণ্ঠে বা দক্ষিণে বাহু, কণ্ঠে বা দক্ষিণ বাহু। অনেক স্ত্রী নারীগণও ভাবতে পারে, বলে তাহলে আমরা কি বাঁ হাতে ধারণ করব না ডান হাতে? স্ত্রী নারীকেও দক্ষিণ হাতেই ধারণ করতে, একই হাতে। পুরুষের জন্য ডান হাত আর নারীর জন্য ডান হাত। বাম হস্তে স্ত্রীকেও কবচ ধারণ করিতে নেই। প্রেম সে বলো।
এই জিনিসটা মনে রাখবে। এখন যারা কবচ ধারণ করে, এই বিষয়ে আমার কাছে একটি প্রশ্ন এসেছে, বলে মহারাজজি, যে স্ত্রীরা কবচ ধারণ করেছে, কোনো স্ত্রী নৃসিংহ কবচ ধারণ করেছে বা নারায়ণ কবচ ধারণ করেছে বা রুদ্র কবচ ধারণ করেছে, তা যে সময় স্ত্রী ঋতুমতী হয় তা সেই সময় কি করা উচিত? সে সময় কি সেই কবচটা ধারণ করবে না কবচটা খুলে রেখে দেবে? কবচ হলো 365 দিনের জন্য। মন দিয়ে শুনবে। কবচ কখন খুলতে হয়? যখন কোনো মৃত হয়েছে, যখন আপনি কোনো মৃতকে স্পর্শ করছেন, মৃতক স্পর্শ করলে তখন কবচ খুলে দিতে হয়। কবচ ধারণ করে কোনো মৃতককে স্পর্শ করতে নেই। কবচ ধারণ করে শ্মশান ইত্যাদির মধ্যে যখন যায় তখন কবচ খুলে রেখে যাওয়া উচিত। প্রেম সে বলো। কিন্তু তুলসী মালার জন্য এরকম কোনো সমস্যা নেই। মালার সঙ্গে যদি কবচ রয়েছে সেই কবচকেও খুলে রাখতে হবে। প্রথম কথা তো মালার সঙ্গে কবচ রাখার কোনো বিধানই নেই। আমরা শর্টকাটের জন্য মালার সঙ্গে কবচ পরি। তা মালার সঙ্গে যদি কবচ পরতে হয় তাহলে এমন করে বাঁধবে যেন যখন মন হয় তখন খুলে দেওয়া যায়। অনেকে কি করে মালার ভিতরে কবচকে গেঁথে নেয়, এটা উচিত নয়। আপনি কোনো মৃতদেহ স্পর্শ করেছেন, মৃতদেহ স্পর্শ করেছেন বা মৃতদেহকে নিয়ে শ্মশান যাত্রা করেছেন বা তাকে অগ্নি সংস্কার ইত্যাদি করেছেন, সেই সময় কবচ ধারণ করলে সেই কবচ তখন নিষ্ফল হয়ে যায়। সেই কবচকে তখন বিসর্জন দিয়ে দিতে হয়, কবচের আর কোনো গুণ থাকে না। স্পষ্ট রূপে বুঝে নেবে, বুঝতে পেরেছ? প্রেম সে বলো। তার জন্য আজকে এই কথাটা বললাম, হয়তো এই কথায় অনেকের একটা নতুন নলেজ হয়ে গেল, জ্ঞান হয়ে গেল। আরে যেই কিছুর হোক, সোনার হোক, চাঁদির হোক, যেই কোনো ধাতুর হোক, হ্যাঁ হ্যাঁ, এই জিনিস মনে রাখবে, মনে থাকবে তো আজ থেকে? কোনো সময় কোনো মৃতকে আপনি যাত্রায় গেলেন, কোনো মৃতদেহকে স্পর্শ করলেন, তখন ব্রাহ্মণও যদি হয় তাকেও তখন পৈতাও চেঞ্জ করতে হয়, বুঝতে পেরেছ? উপনয়ন যা হবে সেই উপনয়ন সূত্রও তাকে ত্যাগ করতে হবে। তদ্রূপ কবচ যদি হয় সেই কবচও তখন নির্মাল্য হয়ে যায়, সেই কবচের আর কোনো গুণ থাকে না। তার জন্য শ্মশান ইত্যাদির মধ্যে মৃতদেহ স্পর্শ, দাহ সংস্কার ইত্যাদির মধ্যে কবচ আগেই পরিত্যাগ করা উচিত, তাকে আগেই খুলে রাখা উচিত, খুলে সামলিয়ে রেখে দাও। তৎপশ্চাৎ যখন তুমি শুদ্ধি হয়ে আসবে তৎপশ্চাৎ সেই কবচকে ধারণ করা উচিত। প্রেম সে বলো, এটা হলো নিয়ম। বাকি অন্যান্য বিষয়ে কবচ ইত্যাদি না খুললেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, স্ত্রী জাতিকে কখনো হনুমত কবচ ধারণ করতে নেই, হনুমান কবচ, স্ত্রী জাতিকে হনুমান কবচ ধারণ করিতে নেই।
তাছাড়া রুদ্র কবচ, সুদর্শন কবচ, নৃসিংহ কবচ, নারায়ণ কবচ ইত্যাদি ধারণ করতে পারেন। প্রেম সে বলো। এই প্রকার নারায়ণ কবচের মহিমা বর্ণন শ্রবণ করালেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, বলে প্রভু একটি কথা বলুন, ভগবানকে যদি পেতে হয় তাহলে কিভাবে পাওয়া যায়? শ্রী শুকদেব প্রভু বর্ণন করলেন, ভগবানকে পেতে হলে তার সঙ্গে একটি সম্বন্ধ যোগ করতে হয়। আর সম্বন্ধ কেমন হয়? বলে কামাদ্বেষাদ ভয়াদ স্নেহাদ যথা ভক্তেশ্বরে মনঃ। ভগবানের সঙ্গে সম্বন্ধ কাম, দ্বেষ মানে হিংসা, ভয়, স্নেহের সম্বন্ধ হয়। পরীক্ষিত এখানে প্রশ্ন করলেন, বলে প্রভু ভগবানকে কামের দ্বারা পাওয়া যায়? কামকে তো অনেক খারাপ জিনিস বলা হয়েছে, বলে খারাপ, কিন্তু সেই কাম যদি গোবিন্দের জন্য হয় তখন আর খারাপ নয়। প্রেম সে বলো। কাদা তো খুব খারাপ, কাদা তো ভালো জিনিস নয়। এত সুন্দর সাদা কাপড় একটু কাদা লেগে গেলে কি হবে, ভালো হবে? কিন্তু সেই কাদার মধ্যে যখন পদ্ম ফুল ফোটে, তো পদ্মটা কি ভালো না খারাপ? জোরে বলো, ভালো তো। কাদার মধ্যে পদ্ম ফুটছে, তা পদ্মের মহিমা আলাদা আর কাদার মহিমা আলাদা। কাদা পরিত্যক্ত বস্তু, কিন্তু পদ্ম কি গ্রহণীয় বস্তু, গোবিন্দের চরণে যায়। তদ্রূপ কাম খারাপ কখন? যখন বিষয়ের প্রতি হয়। কাম উত্তম কখন? যখন সেটা গোবিন্দের প্রতি হয়। মনে রাখবে। তাহলে ভগবানকে কাম দ্বারা, ভয় দ্বারা, স্নেহ দ্বারা আর হিংসা দ্বারা কেউ পেয়েছে? বলে হ্যাঁ। কে? গোপ্য কামাদ ভয়াদ কংস দ্বৈষাচেদ্যাদয়ো নৃপাঃ সম্বন্ধাদ বৃষ্ণয়ঃ স্নেহাদ ইউয়ম ভক্ত্যা বয়ম বিভো। গোপীগণ গোবিন্দকে কামের দ্বারা পেয়েছে, কংস ভয়ের দ্বারা পেয়েছে। কংস কিসের দ্বারা? ভয়। আর শিশুপাল হিংসার দ্বারা পেয়েছে। ভগবানের পিসির ছেলে ছিল, কিন্তু হিংসা করতো, হিংসা দ্বারা পেয়েছে। আর যদুবংশীগণ ভগবানকে স্নেহের দ্বারা পেয়েছে। প্রশ্ন করলেন, এই শিশুপাল কে ছিল? এই শিশুপাল পূর্বে ভগবানের পার্ষদ ছিল, নাম হলো জয়। ভগবানের দুই পার্ষদ ছিলেন, দুই ভাই, জয় আর বিজয়। সনকাদি মুনিদের অভিশাপের কারণে তারা অসুর হলেন। সত্যযুগে তারাই হয়েছেন হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। ভগবান বরাহ আর নৃসিংহ রূপে তাদের উদ্ধার করলেন। ত্রেতাতে তারাই হলেন রাবণ আর কুম্ভকর্ণ, ভগবান রাম রূপে উদ্ধার করলেন। দ্বাপরে তারাই হলেন শিশুপাল আর দন্তবক্র, ভগবান কৃষ্ণ রূপে তাদের উদ্ধার করলেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, প্রভু আমি সেই হিরণ্যকশিপুর উদ্ধারের কথা বর্ণন শ্রবণ করতে কেন পূর্বে আপনি হিরণ্যাক্ষের উদ্ধারের কথা শ্রবণ করিয়েছেন, বরাহ ভগবান হিরণ্যাক্ষের উদ্ধার করে পৃথিবী রক্ষা করলেন, হিরণ্যকশিপুর উদ্ধার কি করে হলো? শ্রী শুকদেব প্রভু বললেন, খুব মন দিয়ে শুনবে। হিরণ্যাক্ষের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য হিরণ্যকশিপু ঘোর তপস্যা করেছে। ব্রহ্মা প্রসন্ন হয়ে দর্শন দিলেন, বলে বর চাও।